তোমার মনের মধ্যে যদি এটাই ছিল তাহলে আমাকে বিয়ে করছিলে কেন?
চুপচাপ ওইখানে দাঁড়ান, গলা বাইরে কথা বলবেন না। আমি না আপনার মতো বয়স্ক লোককে বিয়ে করছি নি। আপনি আমার সৎ মাকে পটায় পাটায় ভুলায় বেলায় তারপর টাকার লোভ দেখায় আমারে বিয়ে করছেন। আপনার সাথে বিয়ের আগ থেকেই না ওর সাথে আমার রিলেশন ছিল।
আর যে কদিন আমার সাথে শারীরিক সম্পর্ক করছো সেটা কি ছিল? সেটা কি ছিল?
ওইটা শুধু আমার সৎমার জোড়াজুড়িতে আপনার সাথে আমি থাকতে বাধ্য ছিলাম। জীবন আপনার মতো লোকের সাথে আমি থাকতাম না, বুঝতে পারছেন?
দেখো, আমি চাইলে কিন্তু তখনই একটা সন্তান নিতে পারতাম, আমি নেই নাই।
আপনি নিলেও না, আমি নিতাম না।
আবার কথা বল, মুখ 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 তর্ক করো কেন?
আপনি গলা নামা কথা বলুন।
আমি আছে না তোমার সাথে কোনো জোরাজুরি করতে চাই না। তুমি যতদিন আমার সাথে শারীরিক সম্পর্ক করছো এর মধ্যে কোনোদিন তোমার মুখের মধ্যে এরকম কোনো ছাপ ছিল না যেটা আমি তোমার সাথে জোরাজুরি করতেছি বা তুমি কারো মন রক্ষা করার জন্য করতেছো।
আমিও আপনার সাথে। শোনেন, আমার কোনটা ইচ্ছা আর কোনটা না ইচ্ছা ওইটা আমি আপনাকে দেখাইতে কেন যাবো? আপনি কে? হ্যাঁ,
আমার জীবনটা কেন নষ্ট করলা?
আপনি আমার জীবন নষ্ট করছেন, আমি না।
তোর জীবন নষ্ট করছি, তোর জীবন নষ্ট করছি।
গায়ে হাত দিবেন, গায়ে হাত দিবেন বলতেছি।
তুই স্বামীর তলে থাইকা আরেক পুরুষ এনে প্রেগনেন্ট হইতো।
আসতেছি তো এই ফকিরের জ্বালায় শান্তি পাই না।
সারপ্রাইজ।
তুমি
খুশি হও নাই?
না মানে হুট করে কিছু না বইলা।
না বলে আসাটাই তো সারপ্রাইজ। কি ব্যাপার,
বসো।
তুমি কি অসুস্থ নাকি?
না না না, অসুস্থ কেন?
মন খারাপ?
না, এমনি মন খারাপ না। তুমি হুটহাট কিছু না বইলা চলে আসলা। কই পরশু দিন তো কথা বললা, তুমি যে দেশে আসবা বললা না।
গতকালকে চিন্তা ভাবনা করছিলাম যে তোমাকে একটা নক দেবো যে আমি দেশে আসতেছি, কিন্তু আবার না শুয়ে শুয়ে ভাবলাম যে সবাই তো বলে কয়ে যায়, তা আমি না বলে যাই, একটা সারপ্রাইজ দিই ওকে। এই চিন্তা ভাবনা করে না তোমাকে কল দিইনি, আর কিছু বলিও নেই, ওই চলে আসলাম। এখানে বাড়ির কাছাকাছি এসে চিন্তা ভাবনা করছিলাম যে তোমাকে বলেই ফেলি যে আমি আইসা পড়ছি বা আসতেছি। আবার কি যেন মনে পড়লো যে না থাক, একেবারে গেটে গিয়েই তারপর ওকে সারপ্রাইজটা দিই। কেন তুমি খুশি হওনি?
না, খুশি কেমন না হবো না, খুশি তো অবশ্যই।
তুমি এরকম নার্ভাস ফিল করতেছো কেন?
কই না তো,
ঘামতেছো?
ওই গরম পড়ছে তো অনেক, বাড়ির এসিটাও নষ্ট হয়ে গেছে আবার এই কারণে।
কই এসি তো চলতেছে,
ও এইটা না, আমার রুমে যেটা ওইটা রুমের এসিটা।
তো এখানে তো প্রচুর ঠান্ডা, তুমি তো ঘামতেছো।
না বললাম না রুমে শোয়া ছিলাম, গরম লাগতেছে।
কথাগুলো যেন কেমন যেন কেমন যেন এলোমেলো এলোমেলো একটা ভাব, আমি ঠিক বুঝতে পারতেছি না। Any problem?
না না না, কোনো সমস্যা না।
হ্যাঁ,
আরে বললাম তো বাবা, আমার শরীর ঠিক আছে।
তো এরকম করতেছো কেন তুমি?
না কই কিরকম করতেছি?
আমি কে? আমি তোমার হাজবেন্ড, আমি তোমাকে ধরতেই পারি, তাই না?
হ্যাঁ।
কিন্তু তুমি এমন একটা কিছু করতেছো, মনে হইতেছে তুমি অন্য কারো স্ত্রী বা অন্য কারো প্রেমিকা বা অন্য কারো বন্ধু বা অন্য কোনো পরিবারের। তুমি আমাকে চিনো না, ঠিক আমি একজন অচিন পুরুষ, এজন্য তোমার গায়ে হাত দিতে গেলে তুমি মানে স্পর্শ করার আগে সরে যেতেছো, এরকমটা কেন?
না না মানে এমনিতেই। আচ্ছা ভিতরে চলো, ফ্রেশ হও, অনেক দূর থেকে জার্নি করে আসছো।
বিয়ের পর পর তো এরকম ছিল না। আমি যখনই বাসায় আসছি তুমি আমাকে ধরছো, তোমার আঁচল দিয়ে আমার ঘাম মুছে দিছো, তারপরে আমাকে নিয়ে রুমে গেছো, মাথাটা টিপে দিছো।
না এটা তো জর্জেট শাড়ি, ব্যথা লাগতে পারে এই কারণে দিইনি।
তুমি তো ধরতেই দাও না তোমাকে। আমি তোমাকে গায়ে জ্বর কিনা অসুস্থ কিনা দেখতে চাই, তুমি কেমন যেন করো, মনে হইতেছে মানে যে মানে কারেন্ট আছে না, বিদ্যুৎ, মানে বিদ্যুতে হাত দিতে গেলে যেমন মানুষ ভয় পায়, তুমি ঠিক এরকম ভয় পাইতেছো, কারণটা কি?
অনেক দূর থেকে জার্নি করে আসছো তো। কফি দেবো না ঠান্ডা শরবত দেবো?
তুমি যেটা ভালো মনে করো দাও।
আচ্ছা ঠিক আছে বসো।
ব্যাপারটা ঠিক বুঝতেছি না আমি, কেমন যেন লাগতেছে ওকে। কে? জি, কাকে চান?
আখি নাই?
হ্যাঁ আছে তো, আসেন ভিতরে আসেন।
এই নাও শরবত। ও আপনি আসছেন? আচ্ছা আপনি দাঁড়ান, আমি নেট বিলটা দিতেছি। তুমি বসো, শরবতটা খাও। এই নেন শরবতটা খাইছো?
আচ্ছা, আজকে মাসের 16 তারিখ, নেট বিল তো প্রতি মাসে 1 থেকে 2 তারিখের মধ্যে দেওয়া হয়।
না এবার উনি একটু দেরি করে আসছিল বলতে কালকে আমি একটু মার্কেটে গেছিলাম তখন আসছিল, তখন তো আর দিতে পারিনি, এই কারণে আজকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
হ্যাঁ ভিতর চলো।
কি?
আমি না, কি ব্যাপার, আমি কাছে যাই তুমি দূরে যাও। আমি একটা জিনিস বুঝলাম না, 2টা বছর পর আমি প্রবাস থেকে আসলাম, কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে। আসার পর থেকে আমি কেমন যেন একটা দূরত্ব দেখতেছি তোমার মধ্যে। আমি যখনই কাছে আসি তুমি দূরে চলে যাও। আমি কালকে ওয়াশরুমে তোমাকে ডাকলাম যে আমাকে একটু টাওয়ালটা দিয়ে যাও। তুমি এমনভাবে টাওয়ালটা আমাকে দিলা, মনে হলো যে মানে একটা পর পুরুষকে কিছু দিতেছো। আগে তো এরকম ছিল না, আগে তো সরাসরি আমার সাথে একসাথে গোসল টোসল করছো, এখন তো মানে আচ্ছা কি ব্যাপার
কথা বলতেছেন দূরে থেকে বলেন, আমি শুনতেছি না, বয়রা না।
এরকম কেন? আমি তোমার হাজবেন্ড।
হ্যাঁ হাজবেন্ড, আমি আপনার একটা কথা বলতে চাই।
আচ্ছা কথা শুনবো, আসো এদিকে আসো। আমি এতদিন পর আসছি প্রবাস থেকে, আমার কি মন চায় না কোনো কিছু? আমার তো একটা শরীর নাকি, আমি তো রক্ত মাংস করা মানুষ, আমি কি পাথরের তৈরি নাকি, নাকি রবট?
মন আমি বলিনি আপনার রবট,
আমার তো একটা চাহিদা আছে, আছে না নাকি না? আর তুমি আমার বিবাহিত স্ত্রী, এমন তো না যে আমি তোমাকে ভাড়া করে নিয়ে আসছি বা তুমি অন্য কারো স্ত্রী, তোমাকে আমি স্পর্শ করতেছি এটা গুনাহ হইতেছে বা এটা ঠিক না, এটা উচিত না, এইরকম কোনো কিছু না।
হয়তো পারে ওরকম কিছু।
সো what, আসো এদিকে আসো।
বললাম তো আমি আপনার একটা কথা বলতে চাই,
শোনো, তোমার সব কথা,
গায়ের দিকে আসবেন না।
তোমার সব কথা আমি শুনবো তো, আমি তোমার কথা শুনবো, তুমি আমার কথা শুনবো। এই
আপনার কথা শোনার মতো সময় আমার নাই, আমি বলবো আপনার শুনতে হবে।
মানে কি?
মানেটা বললেই বুঝতে পারবেন।
আচ্ছা বলো একটু, এখানে আসো না। তুমি এক কাজ করো, তুমি না একটা জিনিস খুব পছন্দ করো,
না, আমি এখন আর আপনার কোনো কিছু পছন্দ করি না,
আমি তোমার কোলে মাথা রাখি, তুমি বলো আমি শুনবো।
প্রয়োজন নেই।
তাহলে তুমি আমার কোলে মাথা রাখো।
আমি আপনার সাথে বাংলায় কথা বলতেছি, ইংলিশে বলতেছি না। আমি কখন থেকে বলতেছি আমি আপনার একটা কথা বলতে চাই, কি আপনি বুঝতেছেন না?
বুঝতে পারছি আসলে তুমি রাগ করতেছো। আবার অনেকদিন পর আসছি না,
না, আমি আপনার সাথে রাগ করি নাই।
আসলে রাগ মান অভিমান ছাড়া ভালোবাসা হয়। আসলে ঠিক আছে। তোমার সিরিয়াস
সিরিয়াস
সমস্যাটা কি? টাকা পয়সা লাগবে তোমার?
না।
সোনা গয়না লাগবে
না,
নাকি স্বর্ণ অলঙ্কার আনি নাই তার জন্য এরকম করতেছো? আনছি তো আমি।
আমি আপনারে বলতেছি আমি একটা কথা বলতে চাই,
গহনার কথা বলবা, 3 সেট গহনা নিয়ে আসছি আমি তোমার জন্য।
প্রয়োজন নেই আপনার গহনার।
তাহলে এমনটা কেন করতেছো বলবা তো আমাকে?
আপনি ওইখানে বসেন, আমি যেটা বলতেছি ওটা ঠান্ডা মাথায় শুনেন।
বলো।
আমি প্রেগনেন্ট।
দুষ্টুমি করতেছো না?
কেন আপনার সাথে আমি দুষ্টামি করবো? আপনি কি আমার বিয়ে লাগেন? হ্যাঁ,
এটা কিভাবে পসিবল? আমি দেশের বাইরে আর তুমি প্রেগনেন্ট, how strange. এটা কিভাবে বিশ্বাস করি আমি?
আপনি বিশ্বাস না করলে আমি যেটা বলতেছি এটাই সত্য। একটু আগে বলতে গেলে সকালে যেই ছেলেটা এসে গেছে ও অন্য কোনো লোক না, ও আমার বয়ফ্রেন্ড। আমি মিথ্যা কথা বলে ওর এখান থেকে তাড়াই দিছি।
এই যে নেটের বিল নিতে আসছিল,
ও কোনো নেটের বিল নিতে আসেনি, ও আসছিল আমার সাথে দেখা করার জন্য। হাত ছাড়েন, আপনার হাত ছাড়তে বলছি, আমি আসতেছি না।
এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো। জীবনটাকে ধ্বংস করে দিয়ে তুমি এখন, হ্যাঁ, তোমার জীবন আমি নষ্ট।
আমি আপনার জীবন নষ্ট করিনি, আপনি আমার জীবন নষ্ট করছেন। আপনি গায়ে হাত দিবেন না।
চুপ, একটা চটকায় দাঁত ফালাই দেবো।
আমি এখন ছাড়েন।
ভাত খাও ভাতারের গীত গাও লাঙ্গে না। এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা
তোমার মনের মধ্যে যদি এটাই ছিল তাহলে আমাকে বিয়ে করছিলে কেন?
চুপচাপ ওইখানে দাঁড়ান, গলা বাইরে কথা বলবেন না। আমি না আপনার মতো বয়স্ক লোককে বিয়ে করছি নি। আপনি আমার সৎ মাকে পটায় পাটায় ভুলায় বেলায় তারপর টাকার লোভ দেখায় আমারে বিয়ে করছেন। আপনার সাথে বিয়ের আগ থেকেই না ওর সাথে আমার রিলেশন ছিল।
আর যে কদিন আমার সাথে শারীরিক সম্পর্ক করছো সেটা কি ছিল? সেটা কি ছিল?
ওইটা শুধু আমার সৎমার জোড়াজুড়িতে আপনার সাথে আমি থাকতে বাধ্য ছিলাম। জীবন আপনার মতো লোকের সাথে আমি থাকতাম না, বুঝতে পারছেন?
দেখো, আমি চাইলে কিন্তু তখনই একটা সন্তান নিতে পারতাম, আমি নেই নাই।
আপনি নিলেও না, আমি নিতাম না।
আবার কথা বল, মুখ মুখ তর্ক করো কেন?
আপনি গলা নামে কথা বলুন।
আমি আছে না তোমার সাথে কোনো জোরাজুরি করতে চাই না। তুমি যতদিন আমার সাথে শারীরিক সম্পর্ক করছো এর মধ্যে কোনোদিন তোমার মুখের মধ্যে এরকম কোনো ছাপ ছিল না যেটা আমি তোমার সাথে জোরাজুরি করতেছি বা তুমি কারো মন রক্ষা করার জন্য করতেছো।
আমিও আপনার সাথে শোনেন, আমার কোনটা ইচ্ছা আর কোনটা না ইচ্ছা ওইটা আমি আপনাকে দেখাইতে কেন যাবো? আপনি কে? হ্যাঁ,
আমার জীবনটা কেন নষ্ট করলা?
আপনি আমার জীবন নষ্ট করছেন, আমি না।
তোর জীবন নষ্ট করছি, তোর জীবন নষ্ট করছি।
গায়ে হাত দিবেন, গায়ে হাত দিবেন বলতেছি।
তুই স্বামীর তলে থাইকা আরেক পুরুষ এনা প্রেগনেন্ট হইছিস, এরকম কতজন কত পুরুষের সাথে প্রেগনেন্ট হইছিস তুই?
ভালোই,
দুশ্চরিত্রা নারী,
আগে নিজের চরিত্র ঠিক করেন।
যার তার সাথে গিয়ে কাপড় খুলে দাও, আবার লম্বা লম্বা কথা বলো।
নিজের চরিত্র কত ভালো, গায়ে হাত দিবেন না বলতেছি।
আমার চরিত্র কি? আমি কি এক এই, আমি কি অন্য কোনো নারীর সাথে গেছি?
এলিগে তো আগের বউ আরেক বেটা লয়ে গেছে গা, চরিত্র ভালো দেখা শুনি নাই কাহিনী।
অন্য কোনো নারীর সাথে গেছি? তোর মতো দুশ্চরিত্র ছিল। আমার সংসার করছে, আমার সংসার করছে।
সবই খালি চরিত্রহীনা থাকে, আর নিজের চরিত্র কত ভালো ওইটা তো বুঝেই যায়।
যাও না, আমি প্রবাসে গেছি, আরেক ব্যাটার আইনা ঘরে প্রেগনেন্ট হয়ে গেছে।
সব দুধের দাঁত ভালো হইছে।
সরকারি মাল সতর্কাট খুলে দিছো, সাঁতার কাটছে, সাঁতার কাটছে, সাঁতার কাটছে আর গোসল করছে আর গেছে গা।
কেন সরকার এবার ওটা আগে থেকে ওই জন্য ছিল।
যাওয়ার সময় ডিম একটা ধরাই দিয়ে গেছে।
হ্যাঁ,
আমার যা টাকা পয়সা আছে সব আজকের মধ্যে দিয়ে দিবি, সব দিবি আজকে, নাইলে এই এলাকার লোকজন ডাইকা তবে চুনকালি মাইখা তারপর এলাকাতে বের করবো আমি।
পারলে ফেলেন, যদি পারেন, পারলে আমার একটা ফেলেন। কোন এলাকার লোক যাবেন?
তার ফলামকে তোর নোংরা বাপ, তোর নোংরা ধরুনকে
আমি না আপনার সংসার এক মুহূর্ত
আরেকজন আয়া কোরল না মাটি কেটে গেছে।
বেয়াদব কোথাকার।
কারে বিশ্বাস করুন? একজন স্বামী তার স্ত্রীকে যদি বিশ্বাস করে সেটাই কি তার অপরাধ? আমি প্রবাসে গেছি, কেন গেছি, কার জন্য গেছি, কিসের জন্য গেছি? আমি একটা মেয়েকে বিয়ে করছি, তার একটা সুন্দর ভবিষ্যৎ আছে। আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টলি কোনো কারণে আমার কোনো কিছু হয়ে যায়, এই মেয়েটা যেন কষ্ট না করে, এই মেয়েটা যেন কারো কাছে গিয়ে হাত পাততে না হয়, ও যেন বাকি জীবনটা অন্তত সুখে আনন্দে কাটাইতে পারে, এই জন্যই তো। আরও কি ভাবছে মনে মনে, ও আর এক পুরুষই না কি সুন্দর বিলাসিতা করছে, গর্ভে একটা সন্তানও নিয়ে নিছে। আর এই সন্তান তো না যায়, তোর সাথে তো আমার ডিভোর্স হয় নাই। স্বামী থাকা সত্ত্বেও তুই আরেকটা পুরুষের সাথে কিভাবে শয্যা সঙ্গিনী হইলি? যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।